এই যে বন্ধুরা, আমি একটু গ্রামের পরিবেশে একটু ঘুরতে এসেছি। এই দেখুন কত গাছ গোছালি, কত সুন্দর লাগছে। তো ভাবলাম একটু গ্রামের পরিবেশ থেকে একটু ঘুরে আসি। তো দেখুন কত সুন্দর পরিবেশ, খুব সুন্দর। তো আমি হঠাৎ করেই এসেছি আমার সইয়ের বাড়িতে। সই বললে খালি হবে না, আমার বিয়াইয়ের বাড়ি, আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে। তাকে আমি একবারে সই বানিয়ে ফেলেছি। তো খুব ভালো সম্পর্ক আমাদের, দুটো সম্পর্ক একত্র করে। তো সে আসতে বলে, তো আসাই হয় না। তো ভাবলাম এখন হচ্ছে যে ছুটি আছে, মেয়ের স্কুল বন্ধ, তাই এই যে গ্রামের পরিবেশে ঘুরতে এসেছি আমার সইয়ের বাড়ি। এই দেখুন হঠাৎ করে এসেছি, আমার সইকে বলিনি, তো সারপ্রাইজ দিব জন্যে। তো সই তো পুরো অবাক হয়ে গেছে আমাকে দেখে। কি বলবো, সে দৌড়ে এসে মানে কি যে খুশি হয়েছে সে বলার মতন না। তো আমার কাছেও খুব আনন্দ লাগলো, তার কাছেও খুব আনন্দ লেগেছে, খুব মজা পাইছে যে হঠাৎ করে তাকে আমি একটা চমক দিয়েছি। কি বলবো, সে কি চমক। তো আমার কাছে খুব ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই লিখে জানাবেন। এই দেখুন পুকুর পাড়টাও অনেক সুন্দর। এই যে চারপাশে ফুলের বাগান, ফুলে ফুলে ভরা আমার সইয়ের এই যে চারপাশটা অনেক সুন্দর। আমার কাছে তো খুব সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই লিখে জানাবেন আমার প্রিয় বন্ধুরা। হ্যাঁ, আমার প্রিয় বন্ধুরা অবশ্যই লিখে জানাবেন। এই দেখুন কত সুন্দর লাগছে, আমার কাছে তো খুব সুন্দর লাগছে। তো এই জন্যে ভাবলাম যে সবাই গ্রামের পরিবেশে যে কত সুন্দর ভিডিও করে ছাড়ছে, তা আমি কেন পারছি না। তো ভাবলাম যে এই কাজটা আমি করি। তো বলবেন সবাই যে কেমন হয়েছে ভিডিওটা। এই যে আমার সইয়ের বাড়িতে ঢুকছি, এই যে একটা মন্দির, এখানে রাস হতো, প্রতি বছর রাস হতো এখানে, তো আবার হবে। তো এতে চলে আসলাম। চলে আসার পরে তখন তো করতে পারিনি, যে আমি আসছি দুদিন আগে, তখন করতে পারিনি, ফোনে চার্জ ছিল না। তো এই যে আস্তে আস্তে চলে যাচ্ছি আমার সইয়ের ছাদে। হ্যাঁ, তো চলে যাচ্ছি ছাদে। ছাদটাও অনেক সুন্দর, আমার সইয়ের বাড়িটাও অনেক সুন্দর। তো কি বলবো, আমিও খুব আনন্দ পাচ্ছি। এই যে কত সিমের গাছ লাগাইছে, কত সুন্দর লাগছে। হ্যাঁ, ছাদে যে সিমের বাগান করেছে, কত সিম ধরেছে বন্ধুরা, এই যে দেখুন এই তো ছাদে কত সিমের গাছ, কত সিম ধরেছে। এই যে বাঁশ ঝাড় কত সুন্দর লাগছে। এগুলো তো আমরা শহরে দেখতে পাই না, শহরে বন্দি হয়ে থাকি। তো আজকে আমার খুব আনন্দ হচ্ছে, গ্রামের পরিবেশে এসে খুব মজা লাগছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ।